আসো, আসো। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে আসলাম আমরা কাজিরহাট ইদিলপুর মাদ্রাসায়। আমার প্রিয় ছোট ভাইয়েরা আছে এখানে পাশে দেখতে পাচ্ছেন। আজকে তাদেরকে নিয়ে একবেলা খাওয়ার আয়োজন করেছি। আসলে আপনাদের সহযোগিতার বিনিময়ে আমি এই আমার ভাই বেরাদারের সাথে একবেলা ভাত খাওয়ার আয়োজন করতে পেরেছি। তার জন্য আমি যারা আমাকে সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সামনে আরও যাতে আমরা এই ধরনের ভালো কাজ করে যেতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা আমি সবসময় কামনা করি। এই যে আমার ভাইদের দেখতে পাচ্ছি, আসলে একবেলা খাওয়ার এটা আমি আয়োজন করেছি, এই জন্য আমি আমার ভাই বেরাদার ওয়াদা দিয়ে গেছিলাম, আমি ইনশাল্লাহ তোমাদের সাথে একবেলা ভাত খাবো। তো আমি আজকে ইনশাল্লাহ আমি আবারও সফল হয়েছি ইনশাল্লাহ, সবার সাথে যে খাওয়ার আয়োজন করতে পেরেছি, তার জন্য আমি আমাকে যারা সহযোগিতা করেছেন আমি তাদের প্রতি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে এই ধরনের সহযোগিতা করার জন্য। সামনে আরো যাতে করতে পারি, এভাবে আমাকে সহযোগিতা করে যাবেন। আমি সামনে এই আমার Ek Tukro Hashi পেজটি আপনারা অবশ্যই ফলো দিবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের বিনিময়ে আমি অনুপ্রেরণা পাবো, আরো ভালো কাজ করার জন্য সামনে যেতে পারবো। তা আমি চাই আপনারা সবসময় ভালো কাজগুলো করার, এই যে শেয়ার করে, ভিডিওগুলো শেয়ার করে আমাকে সামনের দিকে যেতে সহযোগিতা করবেন। আর যারা আর্থিক দিয়ে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুরা, এখানে ম্যাক্সিমাম আপনার 400, হেফজখানা, এতিমখানা মিলে 400 ছাত্র আছে। তো আলহামদুলিল্লাহ, আমার প্রিয় হুজুরকে আমি ধন্যবাদ জানাই আমাকে যে এত সুন্দর একটি এই যে ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি আমার হুজুরকে ধন্যবাদ জানাই। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখেন না? ওকে, ওকে, ওই বাত ও, রেডি।